আজকে আমি আমার অফিস ঘর ওপেন করলাম এই দুধ বসিয়ে। তো চলো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। তো দুধ গরম করে বিস্কুট দিয়ে দিয়ে দিয়েছি বড় মেয়েকে খেতে। সে খেয়ে দিয়ে রেডি সেডি হয়ে গেছে, গো করবে বলে। আর ড্রাইভার দাদা তো আগেই রেডি, মেয়েকে নিয়ে যাবে বলে। দেবাগ্নি যাবে এখন আঁকা শিখতে। তো যাই হোক, ওরা আঁকা শিখতে যাক। আর আমি কিন্তু আজকে ধরতে গেলে কি বলবো, ঘুম থেকেই উঠিনি। হ্যাঁ ঠিকই শুনেছো, ঘুম থেকেই উঠিনি, কারণ ঘুমাইনি, রাত্রে ঘুমই হয়নি। তোমাদের দাদার তো কালকে নাইট ডিউটি ছিল, এর জন্য বাড়িতে আসেনি। আর ও বাড়িতে না এলে আমার ঘুম হয় না, বছরে দুই তিন দিন এরকম হয়। না ভূত তুতের ভয় পায় না, কারণ আমি একজন পেতনি, কীরকম যেন মনে হয় ফাঁকা ফাঁকা ঘর, এটাই। তো যাই হোক, পনির বার করে নিলাম। আর আমার ফ্রিজের হাল তোমরা দেখো না, ফ্রিজের হাল বড়ই বেহাল, এদিক ওদিক সেদিক আমি গুপ্তধনের মতন সব কিছু গুছিয়ে রেখে দিই, আর এইরকম পরিস্থিতি হয়ে যায়, ঠিক আছে। আর দেখো পনিরটা বোধহয় খুব একটা ভালো না, নাকি ডিপ ফ্রিজে রাখার জন্য এরকম হয়েছে, কেমন যেন হয়ে গেছে। তোমাদের দাদা ভীষণ পনির পছন্দ করে, বলছিল যে আজকেই সব পনিরটুকু করে নাও। তাই আমি বলছি না থাক, কালকে তো আমাদের হচ্ছে সোমবার, কালকে আমাদের নিরামিষ ডে, তো কালকেই পনিরটা হাফ করবো। আর আজকে দেখো এই পনিরের সঙ্গে গোবিন্দভোগ চালের ভাত ভালো লাগে বলে ভাত করেছি। আর ভাত করতে গিয়ে আমি ফেল মেরে গেছি। হ্যাঁ, মেকানিক খুব একটা ভালো না, ঝরঝরে ভাত আমি করতে পারিনি, তাই গামলায় নিয়ে হাওয়া খেতে দিয়ে দিলাম ফ্যানের নিচে। আর এদিকে মশলা টশলা বাটাবুটি করে নিলাম। আর পনির বাপু ওই পেঁয়াজ রসুন চলে না, বড়মশাই যাই বলে বলুক গিয়ে, আমি আদা জিরে বাটা দিয়েই করেছি। কারণ কি বলতো, আমার পনিরে ওই পেঁয়াজ রসুন দিতে ইচ্ছা করে না, কিন্তু আমার বরমশাই আবার পেঁয়াজ রসুন ছাড়া চলে না, এমনকি মাও পছন্দ করে না পেঁয়াজ রসুন ছাড়া তরকারি করলে না, বলে সেরকম টেস্ট হয়নি। আসলে এদের খেয়ে অভ্যাস সব কিছুতে পেঁয়াজ রসুন, কিন্তু আমার না খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট।
এখন সব কিছুই যায় কেনা, আর আমি চুলে করেছি হেনা। হ্যাঁ, পয়সা থাকলে সবই পাওয়া যায়, এই কথাটা পুরোপুরি ভুল, কিন্তু কিছু কিছু জিনিস কিনতে পাওয়া যায়। যেরকম দেখো আমার সাদা সাদা চুল একেবারে কিনে কালো করে দিয়েছি, মানে হেনা কিনে। তো যাই হোক, কাজকর্ম আজকে কিছুই সেভাবে এগোচ্ছে না, শুধু সকালের ওই খাবারের ওইটাই হয়েছে। এখনও দুপুরে মাছের ঝোল করতে হবে, জামা কাপড়ও কাচাকুচি করতে হবে। ভালো লাগছে না। তোমাদের দাদা নাইট ডিউটি করেছে কি আমি করেছি বুঝতে পারছি না, কারণ তোমার দাদা ছিল না। ঘর ফাঁকা থাকলে দেখবে ঘুম আসে না, এটা অভ্যাস হয়ে যায় না, ভয়টাই পায় না ভূত পেতে, কিন্তু এটা কেমন যেন মনে হয়। তো চলো না বকে কাজগুলো সেরে নিই।
আগে আমি আয়ুরের হেনাটা করতাম, আর আয়ুরের হেনাটা করলে না এত সুন্দর চুলের কালার আসে, আর চুলটাও খুব সফট হয়। তখন ছিলাম আনম্যারের চুল উড়িয়ে হাওয়ায় দুলিয়ে ঘোরার মতন অবস্থা, কিন্তু এখন করতে হয় প্রয়োজনে, স্বাদ মেটানোর জন্য না, চুলের গিলটি হারিয়ে গেছে তাই গিলটি করার জন্য, তাই ময়ূরী হেনাটাই করি, কালো হেনাটা। তো যাই হোক, আমিও করেছি, বরমশাইকেও করে দিয়েছি। আর এদিকে চলো মোছামুছিটা শেষ করে নিই। আর একটা ঘর ও মুছতে কতক্ষণ সময় লাগে, কিন্তু জানো তো
যতই বেলা বড় হোক আর ছোট হোক, কিন্তু ঘড়িবাবু টাইম কিন্তু এক, একেবারে পেটে বাঁধা, এক টাইম ছাড়া কোনো কাজ হয় না। আমি দেখেছি যতই আগে কাজকর্ম করি, যেই টাইমে আমার কাজ শেষ হবে সেই টাইমেই শেষ হবে, আবার যতই লেট করে উঠি আর যাই করি ঠিক একই টাইমে শেষ হবে। কে জানে কেন এরকম হয়। আর জানো তো, এই যে আমার একটা ঘর একটা ঘর, তোমাদের আমি সবসময় বলি না, একটা ঘর তার মধ্যেই থাকা, এর কিন্তু একটা আনন্দ আছে। আমরা একসাথে সবাই থাকি, এর মজাটাই আলাদা আমার মনে হয়। হয়তো একটু কষ্ট হয়। আমার মামা বাড়িতে আগে যখন যেতাম, মামাদের কিন্তু একটাই ঘর ছিল। হ্যাঁ, বড় মামার একটা ঘর ছিল। তো আমার মা মাসিরা তিন বোন, তিন তিনটে জামাই, আর আমরাও কিন্তু আমিই একমাত্র একা। মেজো মাসিরও তিনটে ছেলে মেয়ে, ছোটো মাসিরও দুটো মেয়ে, আর আমি একা। কতগুলো বাচ্চা বলো তো। আবার মামার তিন মেয়ে। আমার মেজো মামার তখন বিয়ে হয়নি, ছোটো মামাও ছিল। একটা ঘরে যে কী আনন্দ হতো! এখন কিন্তু অনেক ঘর হয়ে গেছে, সেই আনন্দটা আর নেই। তো যাই হোক, বরমশাই ওদিকে সজনের ডাঁটা পারলো, আর সব বাড়ি বাড়ি ডিস্ট্রিবিউশন হবে। আমি কয়েকটা আগে ভাগে কুড়িয়ে নিলাম, কারণ মাছের ঝোল করব। আজকে আমি পণ করেছি পেঁয়াজ রসুন মাছের মধ্যে দেবই না। হ্যাঁ, এর জন্য ডাঁটা দিয়ে আলু দিয়ে একেবারে পাতলা রুই মাছের ঝোল করলাম। জ্যান্ত মাছে পেঁয়াজ রসুন দিলে তার স্বাদ থাকে বলো তো, কিন্তু আমি নিরুপায়, কিছু করার নেই। এরা পেঁয়াজ রসুন ছাড়া কিচ্ছু বোঝে না গো। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই, বেশি বড় করলাম না। টাটা।